যে তোমরা সকলে আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হ্যালো ফ্রেন্ডস, সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো দেখতে থাকো, সোজাসুজি আজকে চলে এসেছি কিচেনে। আজকে কি রান্না হচ্ছে দেখো। আজকে এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে আলু ম্যারিনেট করে রেখেছি, আর দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে ছোট্ট ছোট্ট কটা পকোড়ার পিস করে নিয়েছি, আর এখানে এই যে স্যালাড এখনো পর্যন্ত কাটা হয়নি, পেস্ট দিয়ে ম্যারিনেট করেছি। এই হচ্ছে অবস্থা। আর আমার কড়াইটা আমি আগেই বলেছিলাম তোমাদেরকে যে আমি কাঠের জালে রান্না করি, তো আমার কড়াইটা কালো হয়ে গেছে এই কারণে, আর পাতলাও হয়ে গেছে। কাছে একটাই রিকোয়েস্ট, বারবার এই রিকোয়েস্টটাই থাকবে যে তোমরা সকলে আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এবার আমি এই চিকেনগুলো তো এই দেখো কালারটা ঠিক এরকম এসেছে। এই দেখো এতটা জল বেরিয়েছে, কারণ আমি এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, এটাতে কিন্তু কোনোভাবেই আর জল দেব না। তো তোমরা বুঝতে পারছো।
তো এই দেখো আজকে দুপুরবেলা খেতে বসে পড়েছি গরম গরম ভাত আর মাংস দিয়ে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।